আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। দেখুন আজকে আমরা চলে আসছি যশোরের চাড়াভিটা মাছ বাজারে। কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে বাজার?
বা ওই মধ্যম।
মধ্যম। শিং মাছ কত যাচ্ছেন আজকে?
ওই তিনশো কুড়ি,
তিনশো কুড়ি। আলহামদুলিল্লাহ। আর তেলাপিয়া কত যাচ্ছেন?
একশো ষাট।
একশো ষাট। আলহামদুলিল্লাহ। দেখুন বাজার ভরা কিন্তু মাছ। ভাই গ্লাস কাপ কত যাচ্ছেন ভাই? গ্লাস কাপ দুইশো টাকা কেজি, একশো আশি টাকা।
গ্লাস কাপ দুইশো,
আলহামদুলিল্লাহ। চাড়াভিটা মাছ বাজার দেখুন একশো একশো আর আশি সিলভার কাপ একশো আর আশি, একেবারে সস্তা বাজার নাকি ভাই?
হ্যাঁ, একদম মাছের দাম একদম।
আলহামদুলিল্লাহ। একবারে মাছ তরকারি দাম কমে গেছে। এটা কি ইলিশ বলে ভাই? কত করে এটা কেজি? এত ছোট ইলিশ চারশো টাকা কেজি। মাছ নাই, দাম কমে গেছে। এটা কি চন্দনা কত যাচ্ছেন?
চন্দনা একশো ষাট।
একশো ষাট। বাজার কি ভালো ভাই আজকে?
ওই এরকমই বেচা কেনা আসছে।
ওরকমই আছে কিনা? আলহামদুলিল্লাহ।
দেড়শো কিনা একশো ষাট।
চলুন আজকে আমরা চাড়াভিটা মাছ বাজার দেখাবো আপনাদেরকে, অনেক বড় মানের মাছ বাজার। তো দেখুন ভাইরা বসে আছে। এ খলিশা কত ভাই? দুইশো টাকা। আলহামদুলিল্লাহ। রুই মাছ কত যাচ্ছেন আজকে? আড়াইশো টাকা। আর ব্ল্যাক কাপ কত? ব্ল্যাক কাপ আড়াইশো টাকা। আলহামদুলিল্লাহ, দাম কমে গেছে। চলুন দেখা যাক, এখানে আছে অনেক বড় বড় মাছ। দেখুন কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে মাছের কি বাজার ভাই? এই যে এটা কি মাছ?
ওটা ব্রিগেড দুশো টাকা ভাই।
ব্রিগেড কত যাচ্ছে? দুইশো টাকা। আর এই যে রুই মাছ কত যাচ্ছে?
মাছ আছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আলহামদুলিল্লাহ। এখানে বড় ব্রিগেড নাকি?
হ্যাঁ, দুশো আশি টাকা কেজি, পাঁচ ছয় কেজি
এটা কত চাচ্ছেন? ওজন কতটুকু আছে? পাঁচ ছয় হবে। দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
আলহামদুলিল্লাহ। বাজার কি ভালো যাচ্ছে ভাই?
ভালো যাচ্ছে ভাই, মোটামুটি বিক্রি হয়ে যাচ্ছে, বুঝলেন?
আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে আজকে।
আমাকে তো দরকার বিক্রি হয়ে যাওয়া ভাই।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যার ওইটা খাবেন, ওইটা খাবেন, ওই রান্না করে মাছ ভালো আছে স্যার।
না দেখি
কোন মাছ?
এই চাড়াভিটা মাছ বাজার কিন্তু যথেষ্ট বড় মাছ বাজার। আমি এর আগেও এই বাজারের ভিডিও আপলোড দিয়েছি, আবার আজও চলে আসছি ইনশাল্লাহ। দেখুন এই যে দেখুন কত বড় মাছ বাজার, আর প্রচুর মাছ কিন্তু এই বাজারে। টাকি মাছ কত যাচ্ছেন আজকে ভাই? দুইশো টাকা কেজি। চলুন বাজারটা ঘুরে দেখা আপনাদেরকে। চাড়াভিটা মাছ বাজার সপ্তাহে দুই দিন বসে, শনিবার আর বুধবার। শোল মাছ কত করে ভাই?
দুশো সত্তর।
এত ছোট মাছ এত দাম। এ গোছাই কত?
তারা ভাই না এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। আলহামদুলিল্লাহ।
বড় বড় তেলাপিয়া। এটা কি কত ভাই? ছোট ছোট
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি। আর এই পাশেরটা কত চাচ্ছেন? একশো সত্তর টাকা। চলুন একটু শোল মাছের দাম আপনাদেরকে জানাই। ভাই শোল কত চাচ্ছেন? চারশো টাকা কেজি। শোল মাছটার দাম সবসময় বেশি থাকে। আপনারা এটা কত চাচ্ছেন?
এই একই দাম।
একই দাম চারশো টাকা। দেখুন একই দাম চারশো টাকা। আর টাকি মাছ কত যাচ্ছেন? দুইশো টাকা কেজি।
মাছগুলি পয়টা পড়বে কোনো মাছ সমান তাহলে তো সব একদিন
এগুলো কি কি সব কি কি আছে ভাই এটার ভিতরে?
সমান তাহলে মাছ তো সব দিন আসে না।
কত চাচ্ছেন এটা?
আপনার সাতশো করে দিবেন, আটশো টাকায় বেরিয়েছে মাছ।
সাতশো টাকা কেজি যাচ্ছে।
এই মাছ করে আটশো টাকায়
শিং মাছ আর কই মাছ, এটা তো একই, শিং আর কই।
এটাও
বোয়াল কত যাচ্ছেন?
চারশো টাকা করে।
চারশো টাকা কেজি। আলহামদুলিল্লাহ। ব্রিগেড মাছ ঝুলছে দেখুন ভাইরা। ভাই মাছ কাটাতে কত করে নেন কেজি?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। এটা কি মাছ?
এটা ব্রিগেড মাছ,
ব্রিগেড মাছ। কতটুকু এটার ওজন?
সাড়ে চার কেজি, সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ পাঁচ কেজি। পাঁচ পনেরো পঁচাত্তর। আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন? কাতল মাছ কত যাচ্ছেন আজকে? দুইশো বিশ টাকা। দাম আছে তো ভালোই। ভাই ইলিশ কত যাচ্ছেন আজকে?
সাতশো টাকা।
কয়টায় কেজি হবে?
ও তিনটে সাড়ে তিনটে।
তিনটে অথবা সাড়ে তিনটে কেজি হবে, সাতশো টাকা কেজি যাচ্ছে। দেখুন ইলিশ মাছ। বাজার কি ভালো ভাই আজকে?
আজকে বাজারে তো দাম বেশি।
আজকে বাজারের দাম বেশি।
পাবদা কত রাখা যাবে না?
এই চাড়াভিটা মাছ বাজারে প্রচুর মাছ আমদানি হয় দেখুন, আর বাজারটা যথেষ্ট বড় বাজার। দেখুন এটা কি মির্গা মাছ ভাই? কত কেজি যাচ্ছেন? তিনশো বিশ টাকা। কতটুকু ওজন হবে এটার? চার কেজি। আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে, বাজার কি ভালো?
বাজার খুব ভালো না, মিডিয়াম।
আচ্ছা মিডিয়াম। দেখুন ভাইরা তাজা মাছ বিক্রি করছে এখানে, এখানে অক্সিজেন দিয়ে রাখছে মাছ সুস্থ রাখার জন্য। তো রুই মাছ কত যাচ্ছেন আজকে?
আড়াইশো দুশো চল্লিশ,
ওজন কতটুকু হবে?
এক কেজি দুশো তিনশো দেড়শো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। পাঙাশ কত যাচ্ছেন?
পাঙাশ দুশো টাকা, একশো
দুইশো টাকা, একশো নব্বই টাকা। আলহামদুলিল্লাহ, প্রচুর মাছ আমদানি এই যশোর চাড়াভিটা মাছ বাজারে। চারিদিকে কিন্তু মাছ দেখুন, এখানে দেখুন মাছ আর মাছ। এ পাঙাশ কত যাচ্ছেন?
দুশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা রাখা যাবে। এই দেখুন দুইশো টাকা কেজি। ওজন কতটুকু হবে ভাই? আড়াই কেজি। আলহামদুলিল্লাহ। এখানে সব ঢেবা মাছ। এ ঢেবা কত যাচ্ছেন ভাই?
দেড়শো টাকা কেজি ভাই।
দেড়শো। বাজার কি ভালো আজকে? আলহামদুলিল্লাহ। এ পুঁটি কত যাচ্ছেন আজকে? একশো তিরিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আর এই এই চন্দনা এটা কত যাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। বাজার কি ভালো আজকে?
আজকে বাজার খুব একটা ভালো না, এখন মাঠে ঘাটে বই রোয়া শেষ তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। এখানে একটু বড় তেলাপিয়া দেখছি, এটা কত যাচ্ছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা যশোর চাড়াভিটা মাছ বাজার থেকে বিদায় নেব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাই চাড়াভিটা মাছ বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো বাজারে।